আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? কিলান আছইন হক্কল? আচ্ছা, তো ব্লগটা স্টার্ট করার আগে আমি পয়লা আমার লাভলি ভিউয়ার্স হকলে অত সুন্দর সুন্দর লম্বা লম্বা কমেন্ট দেইন, একটু পড়ার ইচ্ছা আছে আমার। আমি একটা বাদে একটা পড়মু, যেগুলা আমার কাছে বেশি ভালা লাগছে। আচ্ছা, পয়লাটা অইলো গিয়া, আমি জিকাইছলাম যে আপনারা কে কোন ব্র্যান্ডের চা খাইন, তো একজন আফায় লেখছইন, আমি ইয়র্কশায়ার টি খাই। উ ইটা খাইলে বাদে অন্য কুনু চা মুখো দেওয়া যায় না। আর ইন অইলে গিয়া ফাহিমা বেগম। আচ্ছা, আপনারা সবে কমপ্লেন করইন, আমার মাত হুনা যায় না, ভলিউম বাড়াইয়া মাতউক্কা। তো আপনারা সবের লাগি হেশমেশ ও যে ওটা লইছি, যাতে আমার মাত আপনারা ক্লিয়ার হুনতা পারইন। আশা করি হুনতা পাররা। আচ্ছা, এইন তো গেলা। মনিরা আহমেদ লেখছইন, বইন গো, আমিও ইতা করি, আমি সিলেটি। আপনার ই কমেন্টটা লেখার কারণ অইলো গিয়া আমি আপনারারে জিকাইছি যে কে কে জামাইরে লুকাইয়া ও আছে না নি কিচেনের শখের জিনিসপত্র কিনইন, তো আপনেও করইন না নি, হুনিয়া খুব ভালা লাগছে, যে মজা লাগে না নি। আর দেখলে বাদে ও সেল তুনা লইছি, ও হিদিন লইছি, তখন আর তারা কিছু মাতইন না। আচ্ছা, যাই হোক, <laughs> that's funny. আর একজন অইলা গিয়া রেখা আফা, আপনে লেখছইন ওয়েট্রোজ ব্র্যান্ডেড টি। আমি জীবনও ওয়েট্রোজ ব্র্যান্ডেড টি খাইছি না, খাইয়া দেখতে অইব। শাহিদা খাতুন, অত সুইট আপনে, আপনে লেখছইন, আসসালামু আলাইকুম, আপনাকে দেখলে শান্তি শান্তি লাগে। সত্যি শুনে কি যে খুশি লেগেছে যে আমাকে দেখে অনেকের শান্তি শান্তি লাগে। আপনাদেরকে শান্তি দিতে পেরে আমি অনেক আনন্দিত, সিরিয়াসলি। আরেকজন অইলা গিয়া হিমি কাস কিচেন, সরি, আপনার চ্যানেলের নামটা আমি ঠিক মতো কইতাম পারলাম না। আপনি লেখছইন, আপনি এত মজা করে সিরিয়াস কথা বলেন, খুবই ভালো লাগে। Thank you so much. Rahad Sheikh, ও, আপনারটা খুব ফানি। আপনি লেখছইন, আসসালামু আলাইকুম, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা, মাগার আমি যেহেতু ঢাকাইয়া, এর লিগা আমি আমার বিক্রমপুইরা ভাইয়ের লগেই আছি আর থাকমু। অবশ্যই থাকবেন, শুধু বিক্রমপুরি ভাইয়ের সাথে কেন, সিলেটি আপুর সাথেও থাকবেন। আসলে ওইটা ছিল একটা মানে ফান ব্লগ, যখন আমার ভাইজি আসছিল মাহিমা আমার বাসায়, তখন জাস্ট টাইম পাসের জন্য আমরা কিছু কথাবার্তা বলেছি এবং উনি অনেক কিছু মজা করে বলেছেন আমার হাজবেন্ড। অনেকে এত সিরিয়াসলি নিয়েছেন, ও মাই গড, কি বলবো, সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, উনি সবকিছু মজা করে বলছেন। সিলেটিদের পছন্দ না করলে, সিলেটিদের ভালো না বাসলে উনি কি আর একজন সিলেটি বিয়ে করতেন? Think about it, তাই না? হান্না ফ্যামিলি ব্লগ, ও হচ্ছে আমার ফ্রেন্ড, ইউটিউবার প্লাস ছোট বোন। ও খুব সুন্দর কমেন্ট লিখেছে। হান্না বেগম, বাক্কা বিদ্রোহ করছো, বাক্কা লম্বা কমেন্ট করছো। আমি উপরের অংশ একটু পড়লাম। মাই গো, দুলাভাইর লগে আমিও বিরুদ্ধ ঘোষণা করলাম, তোমার দলো আছি গো নিপা আপু, তুমি সবসময় আমার দলো আমি জানি। আচ্ছা, হান্না ফ্যামিলি ব্লগ, তাইন একজন ইউটিউবার, কাইন্ডলি তার চ্যানেলটা আপনারা একটু ভিজিট করবা। তাইনও মানে মাতইন যে খুব শান্তিভাবে, খুব ধীরে সুস্থে, মানে তার মাত হুনলে আপনার ভালা লাগবো, ঠিক আছে? তো যাইবাগি, এইন একজন সিলেটি আফা, হান্না ফ্যামিলি ব্লগ, কাইন্ডলি তার চ্যানেলটা ভিজিট করবা। আমি উড়াউড়ি লাগাইছি মাতার মাঝে, কারণ আমার জবও বাড়াই দিতে হইব। আচ্ছা, লাস্ট একটা কমেন্ট আছে, রাজিয়া হক, আমার ভালোবাসার আপুর জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া। আপনার মতো আমারও সংসারের জিনিস দেখলেই কিনে ফেলি। অবশ্য আমার হাজব্যান্ড একজন অসাধারণ স্বামী, আল্লাহর কাছে শুক্রিয়া। আমার ভাগনা ভাগ্নির জন্য রইল দোয়া, তারা যেন সুন্দর মনের মানুষ হয় এবং তাদের জন্য যেটা ভালো সেটাই যেন আল্লাহ সহজ করে দেন। আপু, আপনার নতুন ব্লগের অপেক্ষায় থাকি, আবারও অনেক অনেক শুভকামনা ও দোয়া আপনার পরিবারের সবার জন্য। আসলে হইছে কিতা, আমার জামাইও আল্লাহর রহমতে ভালা আছইন, আমি অনেক কৃতজ্ঞ আল্লাহর কাছে যে তান মতো একজন হাজব্যান্ড পাইছি। তাইন যখন দেখইন নতুন কোনো কিছু কিচেনের আমি কিনছি, হয়তো বা তাইন লগে আছলা না, আমি নিজে নিজে কিনছি, জাস্ট জিকাইবা, "এটা কোন দিন লইলা?" কিন্তু এইটা কখনোই বলবে না যে কেন কিনছো, আমাকে না জিজ্ঞেস করে কেন কিনছো। জিজ্ঞেস করে এটা কি নতুন কিনেছো নাকি। আমাকে যে কোনো জায়গায় মার্কেটে গিয়ে, বাংলাদেশ বলেন, ইংল্যান্ড বলেন, যদি কেউ আমাকে খুঁজে না পায়, ফর এক্সাম্পল ধরেন আমি স্বপ্নতে গিয়েছি, তো ওখানে যাওয়ার পরে হয়তো বা আমাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন আমার হাজবেন্ড ওই যে ফ্লোরে যে মেয়েরা কাজ করে তাদেরকে জিজ্ঞেস করে যে, "আপু, আপনাদের ক্রোকারি সেকশন কোথায়?" তারপরে আমাকে দেখবে আমি ক্রোকারি সেকশনে গিয়ে এভাবে দাঁড়িয়ে আছি, কোনটা নিব, কোনটা রেখে আসবো, আমার মাথা পুরো নষ্ট। আর আমার জামাই এসে পাশে দাঁড়ায়, আয় রে, বাংলাদেশে এসেও তার হান্ডি, পাতিল, চামচ এগুলো কিনা লাগে। সিচুয়েশন হচ্ছে এটা। আচ্ছা, এখন আজকে যে ব্লগটা আমি বানাইরাম, কিতার লাগি বানাইরাম, হউ বিষয়ে মাতমু, হিটা অইলো গিয়া, আমরার ইউকেত বিশেষ করি যারা সিলেটি আছইন, হুম, তারা বিয়া শাদিত যে কাণ্ডগুলা করইন, যে পয়সাগুলা খরচ করইন, ইতার মিনিং কিতা এবং কি পরিমাণ ওয়েস্টেজ, তার থেকে বড় কথা মেয়ের বাবা মা, ছেলের বাবা মা, তারার উপরে যে হাই প্রেশার পড়ে, এটা আমরা কেউ শেয়ার করি না, কই না, আমরা মানুষের দেখানির লাগি অত এক্সপেন্স করি। তার বাদে ও এক্সপেন্সগুলা করার বাদে লেটার এটার রেজাল্ট কিতা হয়? একটা মেয়ের বিয়ে দিতে গিয়া বাপ মার যে কত মেন্টাল প্রেশার যায়, ফাইন্যান্সিয়াল প্রেশার যায়, এটা অনেকেই বুঝইন না। খালি মেয়ে নায়, ছেলের বেলাও সেম জিনিস আমি কইমু। এই ধরনের মানে বাজে খরচ বা শো অফ বা লোক দেখানো বা বাধ্যতামূলকভাবে প্যারেন্টসরা অনেক বেশি অনেক কিছু করে থাকেন। তো হোটালে আজকে আমি মাতমু, এটা হইলো গিয়া যে বিয়া, হুম, যখন একটা ছেলে বা মেয়ের বিয়া ঠিক হয়, ধরউক্কা ছেলে পক্ষ অনেক পয়সাআলা, এখন আপনে আপনার মেয়ে বিয়া দিতা, এখন তারারে খুশি করতে গিয়া আপনি ওই যে থালের যে বহর, হ্যাঁ, থাল হাজানির যে বহর আপনারা শুরু করইন, কিতা কইতাম, ওভার ডেকোরেশন করিয়া আপনারা মেয়ের সব তথ্য সাজায়, এগুলা সাজানোর পিছে প্রচুর পরিমাণে প্লাস্টিক তেমনি শুরু করে অনেকটা ওয়েস্টেজ হয়। এগুলো খোলার লগে লগে বাস আমরা সবটা কিন্তু বিনো ফালাই দিই, ঠিক আছে? কিন্তু ভিডিও করার লাগি, প্রেজেন্টেবল করার লাগি আমরা এই জিনিসগুলা করি। আমরার মার জমানায় কিতা আছিল, সপ্তাহে তো সুটকেসও বরিয়া, কোনো ওয়েস্টেজ হইতো না, একটা সুটকেসও বরিয়া সপ্তাহে তো। কিন্তু এখন কিতা, এখন এগুলা করা মেইনলি কিন্তু শো অফ করার লাগে, মানুষের দেখানির লাগে, ভিডিও বানানোর লাগে। তার বাদে হইলে গিয়ে যে মেয়ের বাড়ির বাদে দিন নাস্তা ফাটাইতে হয়, হ্যাঁ, এটা আমরা সিলেটে একটা প্রচলন এবং অন্য ডিস্ট্রিক্টও কিন্তু এগুলার প্রচলন আছে। তো ইংল্যান্ডে যেটা দেখা যায়, হ্যাঁ, যে পরিমাণ নাস্তা বাদের দিন সকালে ফাটানি হয়, হ্যাঁ, এটা দিয়ে আপনি আরেকটা বিয়া আপনি খাওয়া দিতে পারবা। কিন্তু কিতার লাগি আপনারা এগুলো ফাটাইন? ও বাসার যারা যারা আসইন তারার লাগি ফাটাইলেই তো হইছে নানি। এলাকাবাসী যত গোষ্ঠী কুটুম যে যেন আসইন, অন্য অন্য এক মাইল দূর, দশ মাইল দূর, সবরে ফাটাইতে হইব। আর না ফাটাইলে তো ছেলের মায়ে কইবা যে দেখো ফকিরের লাখান নাস্তা ফাটাইছে, গনি গনি কয়েকটা সমোচা পরোটা ইটা ইটা ফাটাইছে গনি গনি। ছেলে তো ইনশাল্লাহ একদিন বিয়া শাদী করবো আল্লাহর হুকুম হইলে। কিন্তু এইসব জিনিস যেগুলো ইংল্যান্ডে হয়ে যায় আমি করতাম চাই না। আমি চেষ্টা করবো আমার হবু বৌমার বাবা মার লগে মারতাম যে আপনারা এইসব জিনিস করবা না, অনুষ্ঠান হইব একটা, কোনো হলুদ সঙ্গীত সন্ধ্যা এগুলো আমরা করতাম না। এগুলা কিতার লাগি করা হয়? মেহেন্দি তো কন্যা ইচ্ছা করলে আগের দিন গরবে ফিনতা পারেন না নি, ছোটখাটো একটা অনুষ্ঠান হয়ে যায় ঘরের সব মহিলা মিলিয়ে। কিন্তু ওই যে ইয়ো বুকিং করিয়া মেহেন্দির অনুষ্ঠান হিনো গিয়া উচ্ছৃঙ্খল ভাবে সবে নাচুন, বেশি নাচুন যারা হিজাব পিন্দ, হুম যারা হিজাব পিন্দ বুরকা নিকাব লাগাইন হেরা হেরাও নাচুন। অনেক সময় ছেলের মায়ের ডিমান্ড না করলেও মেয়ে ডিমান্ড করেন, যার বিয়া যে ফুরির বিয়া হেন ডিমান্ড করেন, আমার খুব শখ আমার থাল ওলা সাজানো হইতো, ওলা হইতো হোলা হইতো, আমার মেহেন্দি সন্ধ্যা হইতো, গায়ে হলুদ সন্ধ্যা হইতো। মেয়েও কিন্তু এখন ডিমান্ড করে এগুলা। অনেক মেয়ে আছে বাপ মার সিচুয়েশন বুঝে না। আর আপনার পয়সা থাকলে কি তাই ওলান উড়াইতে হইব না খুব আসাইন। ও টেকাগুলা দিয়া আপনারা মেয়ের একটা প্রপার্টি কিনিয়া দিন, অথবা এক জায়গায় ইনভেস্ট করতে দিন, অথবা হানিমুনও ফাটাইন। হানিমুনও ফাটাইতে তার বেশি টেকা লাগে না, বাকি টেকা দিয়ে একটা ঘর কিনার লাগে একটা ডাউন পেমেন্টের ব্যবস্থা করিয়া দিন। আপনার মেয়েরে মেয়ের নামে বাড়ি, মেয়ের নামে প্রপার্টি যেটা তাই নিজের হইতে পারে। আচ্ছা, একটা জিনিস বাংলাদেশও বন্ধ হয়েছে, ইকানও আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, সেটা হইলো গিয়া বিয়া ওয়ালিমা। দুইটা অনুষ্ঠান যে আগে কর্তা, এটা কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। একই মানুষ একই আত্মীয় আমি দুইটা অনুষ্ঠানে হেনে ইনভাইট করতাম, ওয়াই? আপনারা দেখো আমরা মানে western culture, western way of life অনেক বেশি রপ্ত করতে বালা পাই, ঠিক না নি? ওয়ার্ল্ডের মাঝে মুসলিমরাই সবচাইতে বেশি ওয়েস্টার্ন জিনিসপত্র বেশি মানে অ্যাকসেপ্ট করতে রাজি হইন। কিন্তু একটা জিনিস খেয়াল করেন না যে ওয়েস্টার্ন কালচারের মানুষটা তারা কিলা বিয়া গায়, হ্যাঁ, হাতে গোনা কয়েকজন মানুষ ইনভাইট করে, যারা really mean something to them, শুধু তারা ইনভাইট করে। আর আমরা হইলাম গিয়া যেগুলো আমি দাওয়াত দিতাম চাইরাম না, কিন্তু চাপে দাওয়াত দিলাম, বা এগুলো দাওয়াত দিতে নাহলে কিতা মনে করবো, ওগুলো দিছে ওগুলো দেওয়া লাগবো, ঠিক না নেই? তো এটা বাঁচি বাঁচি কমাই দিন, একটা অনুষ্ঠান করুন, পয়সাগুলা হালাল জায়গাত লাগাইন, ঠিক আছে, বালা জায়গাত লাগাইন। আমি কইরাম না একটার বাদে একটা অনুষ্ঠান করে এটা সব হারাম, কিন্তু অপচয় তো হারাম, রাইট? অপচয় কিন্তু হারাম, এটা মনে রাখবা। আল্লাহর রহমতে আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তো তারার বিয়ার সময় আমার ইচ্ছা হইলে গিয়া খুবই সিম্পল ভাবে বিয়ার অনুষ্ঠান গাইতাম, যাতে শরীয়ত মতো হয় আর যাতে মেইন পয়েন্ট হইলে গিয়া বিয়ার যাতে বরকত থাকে। ও যে আপনারা সবে বিশেষ করে ইংল্যান্ডও সিলেটিরা, হ্যাঁ, তারাই সিলেটিরা কিন্তু মেইন ইকানো এই জিনিসগুলো কররা, অন্য ডিস্ট্রিক্টের মানুষ অতটা করেন না, কিন্তু সিলেটিরা টু মাচ করেন। আমরা কিন্তু বুঝতামও পারি না যে ছেলের বাপ মার ও ক্যাপাসিটি আছে কিনা বা মেয়ের বাপ মার হো ক্যাপাসিটি আছে কিনা। অনেক সময় তারা নিজের বাড়ি আছে, গাড়ি আছে, মনে করি এখানে পারতা না, কিন্তু সবের অত সেভিংস থাকে না। আর সেভিংস থাকলেও অনেকে আসলে ওয়েস্ট করতে চায় না, কিন্তু সামাজিক চাপে, হ্যাঁ, বরপক্ষ বা কনে পক্ষ যে কোনো এক পক্ষের চাপে এটা আমরা স্পেন্ড করতে বাধ্য হই। আজকালকার দেখো কেন যারা ওলা বেহুদা লেভিশ বিয়া গাইন কয়দিন টিকে, কষ্ট মষ্ট করে যদি এক বছর টিকে যায় তো আপনি লাকি হইতে গেলে, তিন মাসও টিকে না, শেষ। ওই যে লেভিশ খরচ, লোক দেখানো জিনিসপত্র, বেহুদা খরচ সপ্তাহ কোনো দরকার নাই, খালি ওটা হাজাইরা হোটা হাজাইরা এই সেই। আর ইটা করতে গিয়া বাপ মার উপরে কি লেভেলে স্ট্রেস যায়, অনেকে তো অসুস্থ হয়ে যান বিয়ার আগে, মেয়ের বিয়ার আগে অসুস্থ হয়ে যান, ছেলের বিয়ার আগে অসুস্থ হয়ে যান ইটা খাম করতে করতে, কারণ নিজেরা তো দেখা লাগে, ঠিক না নি? আর ও যে দামানাইন গাড়ির বহল লইয়া ল্যাম্বরগিনি ফ্যাম্বরগিনি, এটা তো কিনার ক্ষমতা আপনার নাই, কিন্তু বাড়া করিয়া হইল এটা আনতে হইব। জামাইও বাড়া করা গাড়ির মাঝে একটা একটা ছেলে বা জামাই, হ্যাঁ, বাড়া করা গাড়ির মাঝে আর মধ্যে কিতা রেসপেক্ট আছে, কিতা রেসপেক্ট আছে? গাড়িটা তোমার নাই, তুমি কিতার লাগি মানুষের দেখানোর লাগি ফুটানি করিয়া গাড়ি ভাড়া করিয়া তোমার বউ তুলিয়া নিবার লাগি আইরায়, কিতা খুশি পার। আমি মনে করি এটা শরমের বিষয়, যারা গাড়ি ভাড়া করিয়া দামি গাড়ি ভাড়া করিয়া তাদের যাইন বউরে আনাত, নিজে যে গাড়ি আছে হোটারে হাজাও না, কিতা অসুবিধা? হম, কিতা অসুবিধা আমার হোকা। মানে ইটা বিষয়ে মাততে গেলে আমি মাতি আমি শেষ করতাম পারতাম না, খালি লোক দেখানি। আমরা সিলেটিরা খুব বেশি খুব বেশি লোক দেখানি জিনিস করুন বিয়াত, এবং এটা টু মাচর ইউকের মতো জায়গাত। আর এখন বিয়া শাদিত বরকত থাকতো কিলা, বউয়ের যে ড্রেস আপ, বই নিজেও তো যে সঙ্গীত সন্ধ্যা, মেহেন্দি সন্ধ্যা, একটার বাদে একটা ড্রেস, অত ড্রেস তুমি কিতা করতে, বিয়া বাদে তিতা ড্রেস গা তো দিতাই না, ওয়েডিং ড্রেসটা বালা করে কিনিলাও, ঠিক আছে, একটার পিছে খরচ করে, কিন্তু তুমি যে ইটার পিছে যে পয়সা ডালরায়, এটা কি জাতি ড্রিম? আমি মনে করি একটা মেয়ে যদি মানে সেন্সিবল হয়, তাই এই ধরনের ড্রিম থাকতো না। ও যে বাপ মারে দিয়া বাজে খরচ করা নিয়ে একটার বাদে একটা অনুষ্ঠান, অহেতুক ফালতু অনুষ্ঠান, কোনো সেন্সিবল মেয়ে, যে মেয়ের লাইফ সম্বন্ধে কোনো ধারণা আছে বা অতটুকু সেন্স আছে, করতো না। Never, I don't believe this. আর বিয়া শাদিত বরকত না থাকার আরেকটা কারণ হয়েছে গিয়া আজকালকার কন্যা হলের বউ হলে যে ড্রেস। রিসেন্টলি একটা একটা ওয়েডিং দিয়েছে আমার একজন পরিচিত মানুষের, খুব সুন্দর লেহেঙ্গা ফিনছে, ব্লাউজ অর্ধেক, ফেট অতখান দেখা যার, মুসলিম মেয়ে, হ্যাঁ, আবার ইসলামিক শরীয়ত মতে বিয়া ওর, কন্যার মা হিজাবি, ছেলের মা হিজাবি, মেয়েদেরও মানে কন্যা হলের এখন আর সরম খুন্তা নাই। মানে একটা জিনিস অনেক মেয়েরা খেনে বুঝে না যে by covering up not only you look modest, you look sophisticated এবং রেসপেক্টফুল। একটা বিয়া হইল গিয়া আল্লাহ তরফ তনে একটা হুকুম, নাইনি? যতটা মানে বরকতময় করা যায়, হ্যাঁ, যতটা আল্লাহরে খুশি করিয়া করা যায়, আমরা তো সেইটাই করা উচিত। খ্রিস্টানরা যে তারা তারা বিয়া গায়, তারা তারা কালচার মেনটেন করিয়া বিয়া গায়, আর আমরা বাঙালিরা অন্য কালচারের সত্তা ইন্না বিয়ার মাঝে ঢুকাও, যা যা আছে, যা যা আছে। তো সিলেটি যারা আছেন, দয়া করে আপনারা এটা বন্ধ করুন, ঠিক আছে? বিয়াগুলা টিকতে দিন, বিয়াগুলার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হইতে দিন। আজকে ও পর্যন্তই। কমেন্ট করবা সবে and please share the vlog. আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।